হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্ল্যানেট IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু রিজনেবল বাজেট থেকে শুরু করে মিড বাজেটের ভিতরে dell, hp, lenovo এবং মাইক্রোসফট সারফেসের কিছু পপুলার মডেল দেখাবো, যেখানে কিন্তু একেবারে রিজনেবল বাজেটে বারো হাজার টাকায় নাইন জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে eight generation, ten generation, seven generation, six generation সকল বাজেটের ভিতরে কিন্তু ল্যাপটপগুলো দেখানোর ট্রাই করব। এবং আজকে যে ল্যাপটপগুলো দেখাবো প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু স্পেশাল কিছু গিফট এবং স্পেশাল কিছু ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এগুলোর মডেল কী হবে, স্পেসিফিকেশন কী হবে, আমাদের কাছ থেকে পারচেস করলে ফ্যাসিলিটিস কী পাবেন, সব কিছু নিয়ে আলোচনা করব মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমরা আমাদের শোরুম লোকেশনটা বলে দিই। অ্যাকচুয়ালি আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের তৃতীয় তলায় planet it BD. এবং আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারাও কিন্তু পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা ওইখান দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। আজকে ফার্স্ট অফ অল যে প্রোডাক্টটা দেখাবো একেবারে রিজনেবল বাজেটের ভিতরে, যারা স্টুডেন্ট আছেন lenovo ব্র্যান্ডটাকে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট দেখাবো, T four seven zero S, core i five seven জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন G B M dot two S S D থাকবে। এটা কিন্তু র্যাম রোম দুইটাই আপগ্রেডেবল, এটা কিন্তু আপনি থার্টি টু জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করবে এবং এসএসডি কিন্তু আপনি বাড়াতে পারবেন। Keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাচপ্যাড রয়েছে। ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করেছে এবং ডুয়েল ব্যাটারি অ্যাভেলেবেল। আপনারা কিন্তু ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট ফোর আওয়ার্স প্লাস পেয়ে যাবেন। আর যেহেতু I five seven জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator এই সফটওয়্যারগুলো কিন্তু কমফোর্টলি রান করতে পারবেন। আর আমাদের কাছ থেকে এই মডেলটা পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, মানে একেবারে হলো যে বিগিনার লেভেলে, যারা বিগিনার লেভেলে মাইক্রোসফট অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো করতে চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটা হলো del Latitude business class সিরিজের three one nine zero, Celeron nine জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, ডিডিআর ফোর চব্বিশশো মেগাহার্টসের এইট জিবি র্যাম রয়েছে, একশো আঠাশ G B M dot two S S D রয়েছে। সকল feature and facilities available, one eighty degree rotate, সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। ফোর জিবির ভেরিয়েন্টটা পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার টাকায় এবং এইট জিবিটা পারচেস করতে পারবেন মাত্র চোদ্দো হাজার টাকায়। ভিউয়ার্স, তারপরে যে ল্যাপটপটা দেখাবো, বিশেষ করে যারা হলো যে ইয়োগা এক্স ওয়ান ইয়োগা লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা মডেল হবে। আর ইয়োগা এটা কিন্তু মেটাল বডি, হ্যাঁ, একেবারেই কিন্তু মেটাল বডি প্লাস হলো ম্যাট টেকনোলজি ডিসপ্লে, হ্যাঁ, সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আপনার হলো যে ইও এক্স ওয়ান ইয়োগা জেন ফোর, হ্যাঁ, কোর I five eight জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, D D R four sixteen G B RAM রয়েছে, two fifty six G B M dot two N V M S S D রয়েছে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড। ডিসপ্লেটা কিন্তু চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে, সাথে কিন্তু পেন রয়েছে। অ্যাকচুয়ালি যারা থ্রি ডি অ্যানিমেশন ড্রয়িংয়ের কাজগুলো করতে চাচ্ছেন তারা কিন্তু কমফোর্টলি করতে পারবেন। আর এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এক্স ওয়ান ইয়োগা lenovo ব্র্যান্ডের এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যাদের বাজেটটা বিশ থেকে মানে পঁচিশের আশেপাশে, অ্যাকচুয়ালি অনেকে হলো যে এই বাজেটে ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, অনেকে ল্যাপটপ কিনবেন হয়তো বা ধারণা নাই, তাদেরকে বলবো আপনারা ল্যাপটপ কেনার ক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি দেবেন প্রসেসরটা। যাদের বাজেটটা একেবারে রিজনেবল বাজেট, অনেকে দেখা গেছে ফ্রিল্যান্সিং কাজের জন্য অনেকে বলে যে ভাই সেলেরনের প্রসেসর দিয়ে কাজ করা যাবে, এটা কিন্তু আপনি হলো যে প্র্যাকটিক্যাল যখন কাজ শুরু করবেন তখন অনেকটাই অনেক ক্ষেত্রে সাফারিং করবেন। তো সবাইকে বলবো যাদের রিজনেবল বাজেটে যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন বা শুরু করবেন, অবশ্যই ল্যাপটপ কেনার আগে একটা ভালো প্রসেসর দেখে ল্যাপটপ কিনবেন। আর আমার হাতে যে ল্যাপটপটা দেখতেছেন এটা I five processor একটা laptop, core i five six জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, two fifty six G B M dot two S S D থাকবে, keyboard backlit, fingerprint sensor, four ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। যেহেতু I five six জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, আপনারা কিন্তু শিক্ষণবিশ Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator এগুলো কিন্তু কাজ করতে পারবেন শিক্ষণবিশ, আর সকল ধরনের কাজ কিন্তু টুকটাক করতে পারবেন। আর এটা কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল রয়েছে, খুবই পপুলার মডেল hp ব্র্যান্ডের ভিতরে এইট ফোরটি জি থ্রি। আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো যারা হলো ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ryzen সিরিজের প্রসেসর দিয়ে ল্যাপটপ কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব বেস্ট একটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো T four nine five S. এটা হলো ryzen ফাইভ থাউজেন্ড সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে। প্রসেসর মডেলটা হলো পঁয়ত্রিশশো U, D D R four eight G B RAM রয়েছে, two fifty six G B M dot two S S D রয়েছে, ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্স রয়েছে এবং সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল। অনেকে ryzen সিরিজটা বোঝেন না, intel এর সাথে যদি কম্পেয়ার করতে চান কোর I five ten জেনারেশনের চাইতে কিন্তু এই প্রসেসরটা বেটার। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো এইট ফোরটি জি সিক্স।
একেবারেই কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এটা হলো eight forty G six, core i five eight জেনারেশনের প্রসেসর রয়েছে, D D R four eight G B RAM রয়েছে, দুশো ছাপ্পান্ন G B M dot two N V M S S D রয়েছে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে জি সিক্সটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা হলো রিজনেবল বাজেটের ভিতরে এইট জেনারেশনের ল্যাপটপ খুঁজতেছেন hp ব্র্যান্ডের ভিতরে, তাদের জন্য বেস্ট একটা মডেল হবে six four zero G five, core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে, সিলভার কালার এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল রয়েছে, আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা সারফেস লাভার আছেন মিড বাজেটের ভিতরে, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, ভার্সিটি আপনি ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন নিচ্ছেন, অনেক ক্ষেত্রে ল্যাপটপ প্রয়োজন হয়, তাদেরকে বলবো লং টাইম ইউজের জন্য আপনার মানে বলা যায় যে আপনার ভার্সিটি ল্যাপটপ শেষ করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে লং টাইম ইউজের জন্য সারফেসটা বেস্ট হবে। আর আমার হাতে যে মডেলটা দেখতেছেন এটা হলো Microsoft Surface laptop two, core i seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো G B M dot two N V M S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট চমৎকার টাইপের ডিসপ্লেটা thirteen point five inch two K রেজলিউশনের touch display use করা হয়েছে। টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন যা ইউজ কোনোভাবে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট ফাইভ আওয়ার্স প্লাস পাবেন। সকল ধরনের কাজের জন্য বেস্ট একটা কনফিগারেশন হবে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা হলে পারচেস করতে পারবেন। তারপরে যে ল্যাপটপটা দেখাবো তার আগে আমরা একটু আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিসগুলো বলে দিই। অ্যাকচুয়ালি আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু থার্টি ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং five years free service warranty, seven days mind change guarantee এবং সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে, দেখা যায় যে আপনার সিক্স মান্থ বা ওয়ান ইয়ার পরে অনেক সময় উইন্ডোজটা ক্র্যাশ করে, অনেক শপে গেলে হয়তো বা কিছু চার্জ করে অনেকে, বাট আমাদের এরকম কোনো চার্জ নাই। সফটওয়্যার রিলেটেড সাপোর্টগুলো লাইফ টাইম ফ্রি পাবেন। বেশ, এখন যে ল্যাপটপটা দেখাবো এটা কিন্তু আপনার fourteen U G six H P ZBook work station series. Fourteen U G six G সিক্সটা কিন্তু খুবই পপুলার মডেল। এটা হলো কোর I five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four, sixteen G B RAM থাকবে, two fifty six G B M dot two N V M S S D থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিটা অ্যাভেলেবেল রয়েছে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভেতরে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আমরা কিন্তু অ্যাকচুয়ালি একটা ভিডিও সাজাই অল্প কিছু মডেল দিয়ে, তাছাড়া কিন্তু আমাদের কাছে সকল ধরনের মডেলই অ্যাভেলেবেল থাকে। আশা করি প্ল্যানেট IT visit করলে আপনি মার্কেটের বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।